সম্মানিত শিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম। Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে যেই সংবাদটি নিয়ে আসলাম সেটা অনেকটা একটা আনন্দের সংবাদ যারা পরীক্ষক তাদের জন্য। আর এই সংবাদটি প্রকাশিত হয়েছিল কালবেলাতে, এই আজকে বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছিল কালবেলাতে। তো আমরা সংবাদটি পুরো সংবাদটি দেখব। তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন আমরা যেই সুখবরটি আছে সেই সুখবরটি কি সেটা আমরা একটু দেখব। শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও এইচএসসি পরীক্ষার খাতা মূল্যায়নে পরীক্ষকদের দীর্ঘদিনের অনীহা দূর করতে সম্মানী বৃদ্ধি এবং তা দ্রুত পরিশোধের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার উনিশ জুন ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল হায়দারের ফেসবুক পোস্ট থেকে এ তথ্য জানা গেছে। অধ্যাপক কামাল হায়দার জানান, পরীক্ষকদের অনীহার অন্যতম প্রধান কারণ ছিল অপর্যাপ্ত সম্মানী এবং সম্মানী পেতে দীর্ঘসূত্রিতা। বর্তমানে মাধ্যমিক পরীক্ষায় প্রতি খাতার জন্য পঁয়ত্রিশ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য চল্লিশ টাকা দেওয়া হয়, যা পেতে সাত থেকে আট মাস সময় লেগে যায়। এ বিষয়টি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা ঢাকার চেয়ারম্যানের কাছে উত্থাপন করা হলে তিনি সম্মানী বৃদ্ধির বিষয়ে সম্মতি জানান। পরে চেয়ারম্যান এবং অন্য সব বোর্ডের চেয়ারম্যানের সহযোগিতায় মাধ্যমিক পরীক্ষায় বিষয় প্রতি সম্মানী পঁয়ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশ টাকা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিষয় প্রতি সম্মানী চল্লিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ টাকা করার প্রস্তাব আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটিতে অনুমোদিত হয়। একই সঙ্গে পরীক্ষকদের সম্মানী পাঁচ থেকে বাড়িয়ে আট টাকা করার প্রস্তাবও অনুমোদন লাভ করেছে। পাঁচ থেকে বাড়িয়ে আট টাকা করার প্রস্তাবও অনুমোদন লাভ করেছে। সম্মানী দেরিতে পাওয়ার অভিযোগ প্রসঙ্গে অধ্যাপক কামাল হায়দার জানান, চলতি বছর থেকে ঢাকা শিক্ষা বোর্ড এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের ষাট দিনের মধ্যে পরীক্ষক, প্রধান পরীক্ষক এবং নিরীক্ষকদের ব্যাংক হিসাবে তাদের সম্মানী জমা দিয়ে দেবে।
শিক্ষা বোর্ডের এই পদক্ষেপের ফলে বোর্ড পরীক্ষার খাতা মূল্যায়নে সম্মানিত শিক্ষকদের অনীহা দূর হবে এবং ভালো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা খাতা মূল্যায়নে আরও আগ্রহী হবেন বলে আশা করা হচ্ছে। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, এই ছিল আসলে যেই সুখের খবরটি। তো আমিও একজন পরীক্ষক, আমিও আসলে বিষয়টা নিয়ে আমরা যখন বোর্ডে খাতা আনতে যাই তখন আমরা বোর্ডের চেয়ারম্যানের কাছে অনুরোধ জানাই, তা উনি আসলে তখন সুনির্দিষ্টভাবে কোনো আশ্বাস দিতে পারেন না। তো যেই ঢাকা শিক্ষা বোর্ডের মাধ্যমে যেই প্রস্তাবটি অনুমোদন হলো আসলে সেটার জন্য অবশ্যই সকল শিক্ষা বোর্ড সাধুবাদ পাবার যোগ্য। তো সবাই যেহেতু জিনিসটা বাস্তবায়ন করে দিলেন, সবাই সবাই সকল শিক্ষা বোর্ড চেয়ারম্যান এবং যারা এটার জন্য কাজ করেছেন সবাইকে আমাদের শিক্ষক পরিবার থেকে আন্তরিক অভিনন্দন। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের ভিডিও এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন আর লাইক দিবেন। অবশ্যই সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।